আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn। কেমন আছেন সকল সম্মানিত লিডার এবং বিজনেস পার্টনারগণ? আমি Abu Mosa দেওয়ান, বর্তমানে অবস্থান করিতেছি কুমিল্লা স্টক পয়েন্টে। দেখুন, আমার একজন বিজনেস পার্টনার দুবাই থেকে, ওনার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা যারা আছেন আপনাদেরকে বলছি, আমরা ব্রাহ্মণবাড়িয়াটা কিন্তু প্রবাসী অধ্যুষিত এলাকা। দেখুন, আমি দুবাই থেকে dxn বিজনেসটা শুরু করেছি, কিন্তু আমি এখন দেশে আছি, বর্তমানে ছুটিতে আসছি, কিন্তু আমার বিজনেস কিন্তু বন্ধ নয়। তাই আপনাদেরকে বলবো, দেখুন আমার একজন বিজনেস পার্টনার, ওর বিজনেস পার্টনার, ওর টিমের সদস্যদের জন্য সবাই বাংলাদেশ থেকে বাংলাদেশি টাকা প্রায় 51,000 টাকার প্রোডাক্ট পারচেস করেছে। তো আমি আপনার সবাইদেরকে বলবো, যারা dxn সম্পর্কে এখনও আপনারা জানেন না বা জানার চেষ্টা করতেছেন না, dxn সম্পর্কে জানার চেষ্টা করুন। dxn এমন একটা সিস্টেম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটা থেকে আপনি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। প্রিয় প্রবাসী ভাই ও বোনদের আপনাদেরকে বলছি, দেখুন আমি এখন দুবাই থেকে শুরু করছি, এখন কিন্তু আমি বাংলাদেশে, আমার বিজনেস কিন্তু বন্ধ নয়। আমি ওই গত সপ্তাহে আমি 17-18 হাজার টাকার প্রোডাক্ট সেল করেছি, এখন করেছি 50,000 টাকার প্রোডাক্ট। তো আমি কিন্তু বসে নেই, আপনারা আপনার কাজের পাশাপাশি অবসর সময়টা ব্যয় করে dxn সিস্টেম থেকে একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করুন। যে ইনকামটা আপনি প্রবাস থেকে আসার পর পর আপনার সাথে সাথে বাংলাদেশে চলে আসবে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা থানা শহরে আপনি dxn এর স্টক পয়েন্ট পাবেন। আমি এখন কুমিল্লা স্টক পয়েন্ট থেকে কথা বলছি। আপনাদেরকে বলবো, dxn সম্পর্কে একটু বোঝার চেষ্টা করুন এবং dxn নিয়ে একটু পড়াশোনা করুন। এখন দেখেন আমার একজন বিজ্ঞ লিডার, উনিও দুবাই প্রবাসী, দুবাই থেকে এই সিস্টেম থেকে সফল হয়ে এখন বাংলাদেশ থেকে বিজনেস করতেছে। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা dxn সম্পর্কে একটু বোঝার চেষ্টা করুন, dxn কিভাবে ইনকাম দেয়, বাস ওইটুকু একটু পড়াশোনা করুন। গিয়ে গুগলে গিয়ে একটু সার্চ দিন, অনেকে অনেক কথা বলবে, সবার কথা কান দিবেন না, নিজে নিজে নিজেকে প্রশ্ন করুন এবং জানুন, জানতে তো কোনো বাধা নেই। দেখুন আমি বাংলাদেশে আছি, কিন্তু আমার ব্যবসা বন্ধ নেই। আমি দুবাই থেকে একবারে চলে আসবো, আমি ওখান থেকে সিস্টেম নিয়ে আসবো, আপনারা সিস্টেম নিয়ে দেশে আসুন। আমি সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, প্রবাস থেকে আমরা সাবান, শ্যাম্পু, কম্বল আবি জাবি নিয়ে আসবো না, আমরা সিস্টেম নিয়ে আসবো। কারণ প্রবাস থেকে দেশে আসার পর আমাদের ইনকামটা বন্ধ হয়ে যায়। তাই সবাইকে অনুরোধ করবো, dxn সম্পর্কে জানুন এবং dxn সাথে থাকুন। আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি dxn সিস্টেমে যুক্ত হতে চান, আমার টিমে যুক্ত হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning dxn, happy good morning dxn।